দর্শক, খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটি খবর হচ্ছে, সুদানে আমাদের শান্তিরক্ষী বাহিনীর ৬ জন সদস্য নিহত হয়েছেন এবং ৮ জন আহত হয়েছে। যুদ্ধ চলমান রয়েছে। খবরে বলা হচ্ছে, সুদানের আবেইতে ইউএন ঘাঁটিতে সন্ত্রাসীরা আক্রমণ করে এবং সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছে, আহত হয়েছে ৮ জন। শনিবার এক বার্তায় এই তথ্য জানিয়েছে আইএসপিআর। নিহত সদস্যদের নাম পরিচয় বিস্তারিত জানা যায়নি, নিশ্চয়ই দর্শক জানতে পারবো। খুবই মর্মান্তিক, দুঃখজনক। আপনারা জানেন যে সুদানে বেশ কিছুদিন থেকে সেখানে এক ধরনের গৃহযুদ্ধ চলছে এবং সুদানের সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনীর মধ্যে লড়াই, সেই লড়াইয়ে সুদানের সেনাবাহিনী পরাজিত হয়েছে, আধা সামরিক বাহিনী সেখানে বর্বর নির্যাতন চালাচ্ছে, বহু মানুষকে হতাহত করেছে এবং হয়তো তেমনই একটি ঘটনায় ইউএন ঘাঁটিতে আক্রমণ হয়েছে, সেখানে বাংলাদেশি ৬ জন শান্তিরক্ষী বাহিনীর সদস্য নিহত হয়েছে। দর্শক।